এই যে সোনা, সোনা এখানে শুয়ে রয়েছে ঠান্ডায়।
ও দাঁড়াবে না। একটা কে রাখলো?
9:03 হয়ে গেছে, আর 1 ঘন্টা আছে হলে তারপরে নিয়ে একেবারে বাড়ি যাবো। বাবা ক্যামেরার দিকে তাকা, লাল হলুদ পরি। আয়ুষ দাঁড়া, আয়ুষ দাঁড়া, আয়ুষ দাঁড়া। এই যে সোনা মোমো খাচ্ছে।
না এখন কথা বলবো না, এখন আগে দাঁতটা মাজবো। ওয়ান বললে হা আর টু বললে ই, ঠিক আছে? ওয়ান। এটা কি হা হলো? আচ্ছা ঠিক আছে, আগে ই তারপরে হা। নাও ই করো, ই। এ তো উল্টোটা করছিস কেন? রেডি, ই, হ্যাঁ, ই ই ই ই। আরে পাবলু, আমি কিন্তু মুখটা দেখতে পাচ্ছি না, একটু বড় করে হা করতে হবে।
সোনা ঘুম থেকে উঠে গেছে, আর বাবা ওকে রেডি করে দিচ্ছে। ও রেডি করে দিলে তারপর আমি সোনাকে রেডি করব। আচ্ছা কি আছে স্কুলে?
পার্টি আছে।
পার্টি। এই যে আমি সব জিনিসপত্র বের করেই রেখেছি, সাজার জিনিস। বলে দাও গুড মর্নিংটা সবাই।
Good morning, good morning, very very good morning. ও বাবা, সোনা রেডি হচ্ছে, ওর মা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আজকে সোনার স্কুলে ক্রিসমাস পার্টি আছে, তাই না মা? না সুন্দর করে সেজে নাও, তারপরে ফাইনাল লুকসটা দেখাচ্ছি।
এই যে সোনাদের বড় স্কুল। সবাই আজকে কি বড় স্কুলেও প্রোগ্রাম হবে?
বড় স্কুলের কোনো প্রোগ্রাম,
হ্যাঁ।
বড় স্কুলের প্রোগ্রাম বোধহয় অন্যদিন
এই যে সোনা, সোনা এখানে শুয়ে রয়েছে ঠান্ডায়। ইয়েস, আর আমরা বেরিয়ে গেছি। Good morning everyone, welcome back to our channel inside family talks. তো আজকেও আমরা বাইরে থেকেই ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভীষণ ভালো লাগবে। আর এই দেখো আমার সোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। সোনা তাই তো বলো, আমাকে কেমন লাগছে জানিও।
কেমন লাগে জানিও।
ওকে উল্টো করে নিয়ে চলে এসেছে। এই হাই,
ওই দেখ একটা সামনে হলুদ পুচকে যাচ্ছে,
ওই যে সব বাচ্চারা সেজে গুজে এসছে।
বিশাল মজা। ওটা কি সেজেছে? গাছ সেজেছে, ক্রিসমাস ট্রি।
হ্যাঁ হ্যাঁ, ট্রি সাজিয়েছে সব বাচ্চারা আজকে কালারফুল। মা ও বাবা,
উঠি কই?
ও দাঁড়াবে না।
সৃজিতা ডাকছে, চাবি দেবে,
বাইকটা কে রাখলো ভাই?
এই চাবি দেবো, গাড়ির চাবি। সোনাকে দেখিয়ে দাও, সোনাকে দেখানো হয়নি। এই না চিরুনি আছে।
দিয়ে আসুন, এক দৌড়ে দিয়ে আসুন, আগে দিয়ে আসুন। প্লিজ প্লিজ প্লিজ, গেটটা ধরে দাঁড়ান, গেটটা ধরে দাঁড়ান। গুড মর্নিং বেটা, গুড মর্নিং।
এটা খুলে গেছে।
স্টেপলার কোথায় পাবো? দাঁড়ান, অফিসে কোথায় যাচ্ছেন? এখানে দাঁড়ান না, দেখেছেন কেউ গেছে? এখানে দাঁড়ান, একটু দাঁড়ান, নিয়ে এসে দেন কি আমরা কিন্তু জোগাড় করে রেখেছি আপনাকে দেওয়ার জন্য। বাচ্চা একাই যাবে। গুড মর্নিং বেটা, গুড মর্নিং।
সোনাকে স্কুলে ঢুকিয়ে দিয়ে এই যে আমরা আড্ডা মারছি, সেই পরিচিত মুখ। একেবারে আড্ডা টাড্ডা দিয়ে এই আর বেশিক্ষণ বাকি নেই, কতক্ষণ? 9:03 হয়ে গেছে, আর 1 ঘন্টা আছে হলে তারপরে নিয়ে একেবারে বাড়ি যাবো।
সোনার স্কুল ছুটি হয়ে গেছে, আমরা ঢুকে গেছি ভেতরে। এখন আজকে প্রচুর প্যারেন্টসের ভিড়, সবাই যাচ্ছে। সৃজিতা কোথায়? সৃজিতা কোথায়? দেখো কি চুই।
লাল হলুদ পরি।
না আমারটা হচ্ছে মাথায় দিতে। এইটার অবস্থা দেখো, এক্ষুনি ঘোড়া দৌড়ে বাড়ি চলে যাবে। সমানে দোল চড়েই যাচ্ছে, বাড়ি যাওয়ার আজকে আর নাম নেই। এই যে পিছনটা দেখেছো, দোলনা চড়েই যাচ্ছে, বাড়ি আজকে আর যাবে না। এখন 12 দিন স্কুল ছুটি, সেই আনন্দে একদম পুরোটাই পুষিয়ে নেবে আর কি। সোনাকে স্কুল থেকে আজকে নিয়ে এলাম আমি, নিয়ে এসে এই যে আজ বাড়ি ঢুকলাম। বাড়ি ঢুকে এখন একটু যাব মধ্যমগ্রাম একটা বিশেষ কাজে। আর আজকে দুটো কারণে ছুটি নেওয়া হয়েছে, একটা হচ্ছে আমার একটু ব্যক্তিগত কারণ, আর একটা হচ্ছে সোনার স্কুলে আজকে প্রোগ্রাম ছিল সেই জন্য। তো সোনাই যে বাড়ি চলে এসেছে, বাড়ি চলে এসে বসে পড়েছে, সকাল থেকে আজকে কিচ্ছু খায়নি। আর এই যে সোনার মা এখন কাজ বাজে লেগে পড়বে, চারিদিকে এগোছালো, কারণ আজকে তো সোনা থেকে ওই স্কুল দিয়ে আর কি বাড়িও আসতে পারিনি। এনিওয়েজ আমি এখন যাই, কাজ করে আসছি।
এই যে সোনার স্নান হয়ে গেছে, সোনার ঘুম পেয়ে গেছে, ওই জন্য ভাত খাওয়াতে বসে গেছি। আজকে হচ্ছে কুমড়া আলু সেদ্ধ, গাজর সেদ্ধ, বিনস সেদ্ধ আর মাছ ভাজা দিয়ে সোনা এখন ভাত খেয়ে নেবে।
আমাকে দুটো বাজিয়েছে, একটু দিয়েছে, ওকে দুটো মার দিয়েছে, দাঁড়ি ভেঙে ভেঙে নিয়েছে,
ভেঙে ভেঙে। তো ঝপ করে সোনাকে খাইয়ে দিই
এমন করে ভেঙে ভেঙে দিয়েছে, এমন করে।
ওরম করে। আচ্ছা, পরের দিন বলবো ভাঙতে না, গোটা দিতে, ঠিক আছে?
ভাঙো।
সোনা ঘুমিয়ে পড়েছে, আর আমি এখন একটু বসলাম, খেয়ে এসে বসে একটু আমলকি খাচ্ছিলাম। আমলকি টামলকি খাওয়া হয়ে গেছে, এখন একটু গায়ে অয়েল ম্যাসাজ করবো, মানে হাতে পায়ে। যতই ক্রিম বা লোশন যাই মাখি না কেন, মানে আমার শীতে এই কোকোনাট অয়েলটা মাস্ট লাগবেই। মানে এটা না মাখলে আমার ঠিক মানে মনেই হয় না যেন কিছু মেখেছি। আর এত ভালো এটা, মানে ম্যাক্স কেয়ারের এটা ভার্জিন কোকোনাট অয়েল, এটা বাচ্চা বড় সবাই মাখতে পারে। আমি সোনাকে ওকেও মাখাই, মাথায় গায়ে মুখে, আর আমরাও মাখি, আমি আর ওর বাবা দুজনেই মাখি। এটা খুব ভালো আর একদম পিওর কোকোনাট অয়েল, যে কারণে দেখো তোমরা দেখে বুঝতেই পারছো, দেখেছো জমে জমে গেছে। আমি রোদে দিয়ে রেখেছিলাম, রোদে রেখে তারপরে একটু গলেছে, তারপরে এনে মাখছি। আর এটা আমি স্নানের আগেও মাখি, কিন্তু আজকে যেহেতু সোনার স্কুলে গেছিলাম তো রোদে দেওয়া হয়নি, এসেই স্নান করেছি, তখনও না এটা জমেছিল, তো স্নান করতে <laughs> যাওয়ার আগে দিয়ে গেছি। এখন এই ভালো করে মেখে নিলাম, বেশ সুন্দর গায়ের সাথে না অ্যাবজর্ব হয়ে যায়। দেখো, এই দেখো আমি মেখেছি, একটু হাতে মেখেছি, এখনও পায়ে ঠায়ে মাখা হয়নি। তো দেখো, এবং আমি মুখেও একটু মেখেছি, বুঝতে পারছো কি না জানি না, মানে চ্যাপচ্যাপে ব্যাপারটা নেই, ওই জন্য বেশ সুন্দর গায়ের সাথে বসেও যায় আর খুব ভালো, কোনো স্মেল নেই, মানে পুরো পিওর, যে মানে মনে হচ্ছে যেন নারকেলের একটা গন্ধ বেরোচ্ছে, যেটা আর কি বেরোয় নারকেল তেলে, সেরকমই গন্ধ। তো ভীষণ ভালো, ভীষণ ভালো, তোমরা চাইলেও ইউজ করতে পারো, ঠিক আছে? এটা আমার কিন্তু কোনো পেড প্রমোশন নয়, আমি এটা ইউজ করি তাই তোমাদেরকেও আমি এটা জানালাম। এবং মানে এটা ছোট বড় তোমরা সবাই মাখতে পারবে, মাথায়ও মাখতে পারবে, মুখেও মাখতে পারবে, গায়েও মাখতে পারবে। তো আমি এখন একটু মাখবো, হাতে মাখা হয়ে গেছে, তারপরে একটুখানি বসবো, তারপরে আবার সন্ধ্যা হয়ে যাবে, কাজকর্ম করব। তো ঠিক আছে, চলো তাহলে আমি এখন একটু কাজগুলো সেরে ফেলি, আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং, সন্ধ্যা হয়ে গেছে, এখন 6:30 বাজে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো সেই কারণে একেবারে সোয়েটার টুপি টুপি পরেই বসেছি। এখন একটু চা খাবো দুজনে মিলে। এই যে চা, কিন্তু চায়ের অবস্থা দেখো, বিস্কুটের ঢাকনা দিয়ে ঢেকেছি, টিফিন কারি ছিল সেটা দিয়ে ঢেকেছি। ও একটু ওই ডাইনিংয়ে গেছে সেই জন্য ঠান্ডা হয়ে যাচ্ছে। শীতের চা না বসা মানে আনতে না আনতেই ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, আজকে স্কুলে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে দুজন মানে আমার ভিউয়ার্স ওনারা, তো ওই ওনারা দুজন হট করে আমাকে এসে ডাকলো, আমি পিছন ঘুরেছিলাম, তা আমাকে বলছে তোমার চ্যানেলের নামটা কি জানো? তো আমি বললাম Inside Family Talks. বলছে হ্যাঁ আমরা তোমার ভিডিও দেখি। হয়তো নামটা হয়তো কোনো কারণে মনে পড়ছিল না, বাট এই যে এসে আমাকে ডেকে জিজ্ঞাসা করেছে, আর ওনারা থাকে হচ্ছে কদম্বগাছি, বাট আমার কাছে তখন ফোনটা ছিল না, ওর বাবার কাছে ফোনটা ছিল, যে কারণে আমি ওনাদেরকে ভিডিওটা মানে ওনাদের ভিডিওটা আমি করতে পারিনি। তো যাই হোক, তোমাদেরকে মানে যারা আমার সাথে আজকে কথা বলেছো তাদেরকেই বলছি, নেক্সট টাইম যখন দেখা হবে অবশ্যই তোমাদের সাথে ভিডিও করব, এবং প্লিজ তোমরাই আমাকে ডেকো, কারণ এক ঝলক আজকে দেখেছি তো হয়তো আমি চিনতে পারবো না, দু একবার দেখলে চিনে যাব। তো খুব ভালো লাগলো যে আমাকে ডেকে জিজ্ঞাসা করলো, বললো তোমার ভিডিও দেখি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো thank you so much. তো যাই হোক, এই যে ও চলে এসেছে।
Very very good evening.
Very very good evening.
চায় ব্রেকে আপনাদেরকেও স্বাগত। স্বাগত আবার কি, ভালো করে বল। এনিওয়েজ, চাটা এখন খেয়ে নি, তারপর এক জায়গায় যাবো
তাকে আবার যাবো
সোনার জন্য জিনিস আনতে।
তার জন্য জিনিস আনতে।
চাটা খেয়ে নি তাহলে আগে।
টাটা খেয়ে নি আগে।
তো ঠিক আছে, চলো তোমরা একটু চা খাও, প্রচন্ড ঠান্ডা পড়েছে। এই যে সোনা মোমো খাচ্ছে, ওর বাবাকে বললো এনে দিতে। ভালো মোমো, ভালো খাচ্ছ? খাও। একটুও ঝাল নেই, এসব ভুল কথা। হুম হুম।
টেস্টি বুঝতে পারবো।
এখন ঘড়িতে বাজে 10টা বাজে 10। আমরা রাতে ডিনার নিয়ে বসে গেছি। আর আজ রাতে খাচ্ছ কি খাচ্ছ বলো তো?
ডালিয়া, ওটস।
না না, ওটস, সবজি দিয়ে ডাল দিয়ে ওটস করেছি, ওকেও দিয়েছি, সোনাকেও দিলাম, আর আমিও খাবো। তিনজনেরই করেছি। বিট, গাজর, বিনস, ক্যাপসিকাম, ছিম, মটরশুঁটি, আর কি কি দিলাম, ওই সব কিছু দিয়ে ডালিয়া ইয়ে করেছি, ওটসের খিচুড়ি, আর একটু মুসুরির ডাল দিয়ে দিয়েছি।
খাও, খেয়ে নাও,
তো তোমরা যদি আমার এই ওটসের খিচুড়ি রেসিপিটা দেখতে চাও আমাকে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে একদিন শেয়ার করব। আর এই শীতের রাতে গরম গরম ওটসের খিচুড়ি খুব ভালো লাগে খেতে।
খাবো না, ঠান্ডা লাগবে।
তো যাই হোক, আমরা তাহলে তাড়াতাড়ি খেয়ে নিই ডিনারটা। আর তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্টস করো,
ভালো কি এটা?
খেয়ে দেখো।
আর বন্ধুদের সাথে শেয়ার করো।
কি খেয়ে দেখো।
আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন এসে থাকো তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।
আমি খেয়েছি, এই তো খাচ্ছি।
আর আমার ফেসবুক পেজটাও একটু তোমরা ফলো করো, Inside Family Talks. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকে দেখা হচ্ছে আবারও একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে। Tata, good night. সবাই গুড নাইট বলে দাও।
Good night.
Good night.